আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এখানে ছোট কাচকি মাছ এবং সেই সাথে একটু বড় সাইজের এই মাছগুলো, এগুলাকে বলে স্থানীয় ভাষায় চাপিলা মাছ, এটাকে আমরা আজকে ফ্রাই করে নিব। এখানে আমরা দিয়েছি হলুদ, মরিচ, কাঁচা মরিচ, একটু মাছের মশলা বা রাঁধুনি মশলা যেটাকে বলি আমরা, এটা দিয়ে আমরা লবণ সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে নিব। একসাথে মেখে বসিয়ে দিব এবং এটাতে আমরা কোনো পানি অ্যাড করব না। আর সাথে দিয়েছি টমেটো কুচি, দুটো টমেটো নিয়েছি লম্বা লম্বা কুচি করে, মাখানোর মধ্যে আসলে স্বাদ। আর এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন থেতো করা, আর আছে পেঁয়াজ। এটাকে আমরা সুন্দর করে মেখে নেব। আর এখানে চুলার মধ্যে তেল গরম হচ্ছে, লোহার কড়াই, তো এটাকে আমরা সুন্দরভাবে মেখে নিব একদম। এটা খুবই মজা, একদম গরম ভাতের সাথে খুবই টেস্টি। এটাকে বলে মাছের চচ্চড়ি, দুই ধরনের মাছ, কাচকি মাছ এবং চাপিলা মাছ। মানে এটা আমরা কড়াইয়ে একটু ছেড়ে দিব। মানে কাচকি মাছটা একদম কড়াই ভরে দিয়েছি। এটাকে আমরা এক পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টিয়ে নেব, একদম ভাজা ভাজা হবে। এবং এই চচ্চড়িটাতে আমরা পানি ইউজ করব না, তাহলে মাছগুলো একদম গলে গলে যাবে। এই অবস্থায় থাকবে। কাচকি মাছের কাচকি মাছ এবং চাপিলা মাছের চচ্চড়ির ফাইনাল আউটকাম নাও। এখানে নিয়েছি লাল চালের ভাত, হাজব্যান্ডকে দিয়েছি, খেয়ে দেখুক কেমন হয়েছে। নদীর কাচকি চাপিলা, অর্থাৎ দুইটা মাছের চচ্চড়ি, একে দু মাছা চচ্চড়িও বলা যায়। খেয়ে বলো টেস্ট কেমন হয়েছে। সব সময় তো রান্না করি, ফাইনাল আউটকাম দেয়া হয়।
হুম, ভালো হয়েছে,
লাল চালের গরম গরম ভাত আর সাথে দো মাছা চচ্চড়ি,
খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। তাহলে খাও। ধন্যবাদ সবাইকে।